আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের নতুন এই ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক দিন পরেই আপনাদের সঙ্গে শেয়ার করছি একটি ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। এখানে আমি কিন্তু দুইটা ম্যাক্সি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি আর এখন সেলাই করে নিচ্ছি। তো এই ম্যাক্সি দুইটা কিন্তু আমার ছোট ননদিনীর জন্য তৈরি করে পাঠিয়ে দিব। তো একটু ব্যস্ততার ভিতরে থাকার কারণে একটু দেরি হয়ে গেল ম্যাক্সিগুলো তৈরি করার জন্য, কিন্তু আজকের ভিতরেই কিন্তু এগুলো তৈরি করে আমার পাঠিয়ে দিতে হবে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি একটু সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এভাবে করে একটু গলার ভিতরে কিন্তু আমি লেজ ওয়ার্ক করে নিয়েছি। আর গলার পটির কাপড়টা কিন্তু আমি পান পাতার যে গলা হয় সেভাবেই করে কাটিং করে নিয়েছি। মেক্সিতে কিন্তু খুব একটা ডিজাইন হয় না, তারপরও আমি একটু ডিজাইন করে তৈরি করতে চেষ্টা করেছি। তো যেহেতু একটু গিফট করব, তার জন্য একটু যাতে একটু ভিন্ন রকমের থাকে সেভাবেই করে আমি তৈরি করার চেষ্টা করেছি। তো যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো প্রথম ম্যাক্সিটা কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় ম্যাক্সিটা তৈরি করে নিচ্ছি। এটাকেও কিন্তু আমি সেমভাবেই কিন্তু লেজার করে দিয়েছি। এই যে দেখুন, তো দুইটা ম্যাক্সির কাপড় আমি দুই রকমেরই নিয়েছি। তো এই যে যেটা সেলাই করছি এটা আপনাদের ভাইয়া পছন্দ করে দিয়েছে তার বোনের জন্য। আর প্রথম যে ডিজিটাল প্রিন্টটা আছে সেটা কিন্তু আমি আমার নিজের পছন্দেতেই নিয়েছি। তো দুইটা ম্যাক্সি কিন্তু আমার ফাইনালি তৈরি হয়ে গেছে। আর এখন আমি এগুলো প্যাকেটিং করে রেখে দিব। তো এখন একটু আপনাদের সঙ্গে একটু খুলে শেয়ার করছি যে আমি পুরো ম্যাক্সিগুলো কীভাবে তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন, ফাইনালি এই ম্যাক্সিগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো এর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। এই যে দেখুন, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কাপড়টা। আর এই ধরনের কটন ফেব্রিক কিন্তু অনেক বেশি সুন্দর। আর এর সঙ্গে ম্যাচিং কিন্তু একটা ওড়নাও আছে। তো যাই হোক, এখন আমি দ্বিতীয়টাকেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই কাপড়টা কিন্তু একেবারে একটু ভিন্ন রকমের, যে বাটিক প্রিন্টের হয় সেটাই কিন্তু বাটিকের এই কাপড়টা কিন্তু আমার বেশ একটা পছন্দ হয়েছিল না। তারপর আপনাদের ভাইয়া যেহেতু পছন্দ করেছে তো আমি নিয়েছি। তো এখন কিন্তু আমার মনে হচ্ছে ধরন করে একটু লেস ওয়ার্ক করার পরে এখন কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন, হাতার ভিতর কিন্তু আমি একটু লেস ওয়ার্ক করে দিয়েছি, আর এর হাতাটা কিন্তু একটু লং করে রেখেছি, কারণ একটু লং করে দিলে ভালোই হবে, শীত আছে যেহেতু, তার জন্য হাতাটা আমি একটু লং রেখেছি। তো এই যে দেখুন ফাইনাল লুক ম্যাক্সিটার। তো আমার তো মনে হয় খুবই ভালো লাগছে এখন। আর এটা কিন্তু এই যে তারপরেও কেন জানি এটার ভিতরেই আমার চোখটা আটকে গেছে। এটা অনেক বেশি পছন্দের একটি কালার আমার। আর এই যে এর হাতাটা কিন্তু আমি শর্ট করেই রেখে দিয়েছি। তো যাই হোক, এগুলো এখন আমি রেখে দিব, আর একটু পরেই আপনাদের ভাই এগুলো পাঠিয়ে দিবে পার্সেল হিসাবে। তো যাই হোক, এখন তো আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করা শেষ। চলুন যাই এখন রান্না বান্নাতে। তো এই যে আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটাকে এই যে সুন্দর কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে কিন্তু একটু ভিন্ন রকমের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি না বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগবে। তো এই রেসিপিটাও কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, তো প্লিজ আপনারা দেখতে থাকুন, কোনো কিছু মনে করবেন না যে এ আবার কেমন ধরনের রেসিপি। তো প্লিজ আপনারা একটু দেখতে থাকুন ধৈর্য ধরে। এখানে আমি এই যে শালগম নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এখন সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। এই শালগমটা দিয়েই কিন্তু আমি আজকে মুরগির মাংসটা রান্না করব। তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি শালগমটা দিয়ে মুরগির মাংস রান্না করছি। তো বেশ অনেক দিন ধরেই কিন্তু কেন জানি হঠাৎ ইচ্ছা হয়েছে শালগম দিয়ে মুরগির মাংস রান্না করা খেতে। তো আপনাদের ভাইয়াকে বলতেই দুইটা জিনিসই এনে দিয়েছে, আর আমি রান্না করতে চলে আসছি। তো প্রথমে তেলের ভিতরে কিন্তু আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা লাইট গোল্ডেন করে ভেজে নিব। তো অনেককে দেখেছি আমি যে লাউ, মিষ্টি কুমড়া আর হচ্ছে জালি কুমড়া, কচু এগুলো দিয়েই কিন্তু মুরগির মাংস রান্না করে। তো কচু দিয়ে মুরগির মাংস আমি কিন্তু খেয়েছি, শালগম দিয়ে যে মুরগির মাংস রান্না হয় সেটা কিন্তু আমি নিজেই জানি না, এই ফার্স্ট টাইমই করছি। তো যা আপনারা দেখতে থাকুন কেমন হয়, আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, লবণ, হলুদ। এগুলোকে দিয়ে কিন্তু আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব।
বন্ধুরা, আমার এই ধরনের রেসিপি দেখে আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কেন জানি আমার হঠাৎ খেতে ইচ্ছে হয়েছে তাই করতে বাধ্য হচ্ছি। তো আপনারা অবশ্যই এটা একটু অন্যরকমভাবে দেখবেন। আর যদি আপনাদের কাছে এই ধরনের রেসিপি ভালো লাগে তো আপনারা নিজেরাও করে দেখতে পারেন এটা কেমন হয়। তো যাই হোক, আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার কারণে কিন্তু এর কালারটা খুব ভালো আসে। তো টমেটোকে আমি একটু সুন্দর করে চাপা দিয়ে এটাকে কষিয়ে নিব, যাতে টমেটোগুলো একটু গলে গলে যায়। তো এই যে টমেটো মশলা দুইটাই আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে চাপা দিয়ে আমি 2-3 মিনিট রেখে দিব। তো ফিরে আসছি 3 মিনিট পর। এই যে দেখুন, মাংসটা কিন্তু এরকমভাবে একটু জাল হয়েছে, এখনও কিন্তু আমার কষানো হয়নি। আর আমি যে কাজটা করি সেটা হচ্ছে এভাবে করে কিন্তু আমি মাংসটা একটু কষানো হলে কাঁচা তেলটা দেই, এতে করে কিন্তু মাংসের ফ্লেভার এবং স্বাদ খুবই ভালো আসে। যে কোনো মাংসে আমি এইভাবে করে একটু তেল দিয়ে দিই, তো আপনারাও দিয়ে দেখতে পারেন, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। তো এভাবে করে এখন আমি চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো এই যে আমার সুন্দর করে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি যে কেটে রেখেছিলাম শালগম সেটা দিব। এই যে দেখুন, আমি আলুর মতো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে আমি এখন মাংসের সঙ্গে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে দিয়ে এটাকেও আমি চাপা দিয়ে কিছু সময় কষিয়ে নিব মাংস এবং শালগম। তো বন্ধুরা দেখুন তো কতটা সুন্দর লাগছে। তো এই যে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, শালগমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো ঝোলের যে পানি সেটা দিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি সুন্দর করে ঝোলটাকে শুকিয়ে রান্না করে নিব। তো আমার তো মনে হয় দেখতে আপনাদের কাছে বা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এই যে দেখুন খুবই সুন্দর লাগছে। তো ফাইনালি এই যে রান্নাটা শেষ, আমি শালগম দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি বন্ধুরা দেখুন। তো খুবই ভালো হয়েছিল শালগম দিয়ে মুরগির মাংস। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।